এখন আর এটা বলতে কোনো দ্বিধা নেই যে ট্রাম্পের ট্যারিফ দাদাগিরির যে চাল ছিল, তা এখন উল্টো তার নিজের উপরই ভারী পড়ে গেছে। আর ট্রাম্পের এই চাল তার নিজের উপরেই ভারী পড়েছে, কারণ ভারত যখন বিশ্ব রাজনীতির এই টালমাটাল অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, তখন রাশিয়া প্রকাশ্যে ভারতের পক্ষ নিয়ে সমর্থন জানিয়ে ময়দানে নেমে পড়েছে। কয়েকদিন আগেই রাশিয়া হুঁশিয়ারি দিয়েছিল যে তাদের ভূখণ্ড দিয়ে যাওয়া সেই সিপিসি পাইপলাইন, যেটা আমেরিকান কোম্পানিগুলি পরিচালনা করে, সেটি কেটে দেবে। আর এখন আমেরিকা যেভাবে ন্যাটোর ভুল নীতির সুযোগ নিয়ে রাশিয়ার বিরুদ্ধে সাবমেরিন মোতায়েন করেছে, তাতে রেগে গিয়ে রাশিয়া তৎক্ষণাৎ এক বড় সিদ্ধান্ত নিয়েছে। তারা আমেরিকার সঙ্গে স্বাক্ষরিত নিউক্লিয়ার ট্রিটি, অর্থাৎ পরমাণু চুক্তি, বাতিল করে দিয়েছে। এখন আপনি বলতেই পারেন, রাশিয়া আর আমেরিকার মধ্যে আবার কিসের নিউক্লিয়ার চুক্তি? তাহলে শুনুন, হ্যাঁ, এমন একটা পরমাণু চুক্তি ছিল। কিন্তু সেটা কি ছিল, সেটা একটু পরে বিশদে ব্যাখ্যা করছি। তবু এর মধ্যেই একটা বড় খবর সামনে এসেছে। রাশিয়ান মিডিয়া সূত্রে জানা গেছে যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল রাশিয়ায় পৌঁছে গেছেন। তাহলে চলুন বোঝা যাক যে এই খবরগুলো আসলে কি, আর এগুলোর সম্পর্ক সাম্প্রতিক ঘটনাপ্রবাহের সঙ্গে ঠিক কোথায় মিলে যাচ্ছে। কিন্তু তার আগে যদি আপনি এই ভিডিও দেখছেন, তাহলে দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এটা আপনার এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের জন্য একটা বিশাল সাহায্য। দেখুন, এখন আমেরিকার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। কিছুদিন আগে একদিনে প্রায় 1.1 ট্রিলিয়ন ডলারের শেয়ার মার্কেটের অর্থ জলে ডুবে গেছে। কারণ ট্রাম্প যেভাবে একের পর এক ট্যারিফ চাপিয়ে দিচ্ছেন, আর যেভাবে বড় বড় অর্থনীতিবিদরা বারবার ট্রাম্পের এই পদক্ষেপকে আমেরিকার পরাজয় বলে ব্যাখ্যা করছেন, তাতে করে বড় বড় বিনিয়োগকারীরা আমেরিকার মার্কেট থেকে তাদের টাকা তোলার প্রক্রিয়া জোরদার করে ফেলেছেন। কিন্তু এর মধ্যেই আমেরিকা এবং তাদের জোট ন্যাটোর কারণে এমন কিছু ঘটনা ঘটছে যা গোটা বৈশ্বিক কূটনীতিকে আবার একবার সম্পূর্ণ 360 ডিগ্রি ঘুরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলেছে। কারণ বৈশ্বিক কূটনীতি এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাও তাদের কথা মানতে অস্বীকার করছে। এমনকি ন্যাটোর নিজের সদস্যরাও আমেরিকার একতরফা এবং ভুল সিদ্ধান্তে এতটাই ক্ষুব্ধ যে তারা ন্যাটো ছেড়ে দেওয়ার কথাও ভাবছে। আর এই সুযোগটাই নিচ্ছে রাশিয়া, যে রাশিয়া শুধু ভারত আর চীনকে লাভবান করবেই না, বরং নিজেকেও আমেরিকার বিরুদ্ধে শক্তভাবে দাঁড় করানোর নতুন সুযোগ পেয়ে গেছে। আর এই পুরো উত্তেজনার মাঝখানে যে বিষয়টি সামনে এসে দাঁড়িয়েছে, সেটি হল রাশিয়া ও আমেরিকার মধ্যে থাকা নিউক্লিয়ার ট্রিটি, যা এখন রাশিয়া ভেঙে বেরিয়ে এসেছে এবং চিরতরে বাতিল করে দিচ্ছে। এবং এখান থেকেই শুরু হচ্ছে আসল খেলা, কারণ এই চুক্তিটা কোনো সাধারণ চুক্তি ছিল না বন্ধুরা। নিউ স্টার্ট অর্থাৎ স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি নামের এই পরমাণু চুক্তিটি 2010 সালে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সই হয়েছিল। এই চুক্তিতে দুই দেশ প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা একটি নির্দিষ্ট সীমার উপরে পারমাণবিক অস্ত্র, লঞ্চার ও মিসাইল সিস্টেম মোতায়েন করবে না।
কিন্তু এখন রাশিয়া এই চুক্তিকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে রাশিয়া কোনো সীমারেখা মানবে না এবং আমেরিকাকে সোজাসুজি বার্তা দিয়ে দিয়েছে, তোমরা আমাদের বিরুদ্ধে যা করেছ, তারপর আমরা আর তোমাদের কোনো নিয়ম মানব না। আর এই ঘটনার ঠিক পরেই, যখন পশ্চিমা দেশগুলো উদ্বেগে ডুবেছিল, তখন ভারত চুপচাপ একটা চাল চালল, আর সেই চাল হল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, অর্থাৎ ভারতের কূটনীতির সবচেয়ে বুদ্ধিমান খেলোয়াড়, হঠাৎ করেই রাশিয়ায় আবির্ভূত হলেন। উদ্দেশ্য, আমেরিকার ট্যারিফ সংক্রান্ত অন্যায় আচরণের বিরুদ্ধে ভারতীয় অবস্থান আরও স্পষ্ট ও দৃঢ় করা। কারণ আমেরিকা কোনো পরিষ্কার ও নিরপেক্ষ মানদণ্ড ছাড়াই ভারতের উপর একের পর এক ট্যারিফ চাপিয়ে চলেছে। এই চুক্তি অনুযায়ী উভয় দেশ প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা তাদের পরমাণু অস্ত্রের সংখ্যা সীমিত রাখবে এবং সর্বাধিক 1550টি নিউক্লিয়ার ওয়ারহেড রাখতে পারবে। ব্যালিস্টিক মিসাইল, সাবমেরিন, বোমারু বিমান এবং লঞ্চ প্যাডের সংখ্যাও নির্দিষ্ট থাকবে। এমনকি উভয় দেশ একে অপরের পারমাণবিক স্থাপনাগুলির নিরীক্ষণ করতে পারবে। এক কথায়, এটি ছিল একটি চুক্তি যার মাধ্যমে আমেরিকা ও রাশিয়া পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ বজায় রেখে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি এড়াতে সম্মত হয়েছিল। তবে গত কয়েক বছর ধরেই রাশিয়া এবং আমেরিকা কেউই এই চুক্তির সঠিকভাবে অনুসরণ করছে না। কিন্তু এখন যে ঘটনা ঘটেছে তা আরও মারাত্মক। 1987 সালে স্বাক্ষরিত INF, অর্থাৎ ইন্টারমিডিয়েট রেঞ্জ নিউক্লিয়ার ফোর্সেস চুক্তি থেকেও রাশিয়া সম্পূর্ণভাবে নিজেকে সরিয়ে নিয়েছে। রাশিয়ার বক্তব্য, পশ্চিমা দেশগুলোর সাম্প্রতিক পদক্ষেপ, যেমন আমেরিকা ও ন্যাটোর দ্বারা ইউরোপ ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে মাঝারি ও ছোট রেঞ্জের ক্ষেপণাস্ত্র মোতায়েন, যেমন টাইফুন ডার্ক ইগল, এক প্রকার সরাসরি হুমকি সৃষ্টি করছে। যদিও 2019 সালে আমেরিকা INF চুক্তি থেকে সরে যাওয়ার পরেও রাশিয়া একতরফা মোরাটোরিয়াম বজায় রেখেছিল, কিন্তু এখন সেই নিষেধাজ্ঞাও তুলে নিচ্ছে রাশিয়া। এই কারণেই এখন প্রশ্ন উঠছে, তবে কি আবার শুরু হচ্ছে এক নতুন শীতল যুদ্ধ? ভাবুন একবার, যখন রাশিয়া আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি ভাঙছে, যখন আমেরিকা রাশিয়ার উপর সাবমেরিন ও স্যাটেলাইটের মাধ্যমে চাপ সৃষ্টি করছে, আর যখন রাশিয়া তার সবচেয়ে আক্রমণাত্মক সামরিক ভঙ্গিমায় পৌঁছে গেছে, তখন ঠিক তখনই কেন ভারতের সবচেয়ে প্রভাবশালী নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল রাশিয়া পৌঁছে যান? এটা কোনো সাধারণ কূটনৈতিক সফর নয়, এটা হলো এক কৌশলগত পরিকল্পনার অংশ, আর তা ভারতের নিজস্ব স্টাইলে। ভারত এখন আর শুধু দর্শক নয়, ভারত এখন সিদ্ধান্তকারী শক্তি। ডোভাল সাহেবের এই সফর সরাসরি সেই বিষয়গুলোর সঙ্গে যুক্ত, যেখানে আজকের বৈশ্বিক রাজনীতিতে ভারত ব্যালেন্স অফ পাওয়ার, অর্থাৎ শক্তির ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে।
এবং রাশিয়ার সঙ্গে ভারতের এই আলোচনা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ একদিকে আমেরিকা ভারতকে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে হুমকি দিচ্ছে, আবার অন্যদিকে সেই আমেরিকাই ভারতকে সস্তায় এলএনজি ও অপরিশোধিত তেল বিক্রি করার জন্য কার্যত অনুরোধ করছে। এবং এখন যখন রাশিয়া পরমাণু ভারসাম্যের বাইরে চলে গেছে, তখন গোটা বিশ্বে একমাত্র দেশ যে দুই পক্ষের সুতো টেনে ধরে পুরো খেলাটা বুঝতে পারছে, সেটা হল ভারত। কিন্তু ডোভাল সাহেবের এই সফর মোটেও কোনো সাধারণ বা আনুষ্ঠানিক সফর নয়। সূত্রের খবর অনুযায়ী, এই সফরের সময় ভারত ও রাশিয়ার মধ্যে উচ্চস্তরের প্রতিরক্ষা সহযোগিতা, নিউক্লিয়ার ফিউয়েল ও প্রযুক্তি এবং কৌশলগত এনার্জি গ্রিড নিয়ে অত্যন্ত গোপন ও গভীর আলোচনা চলছে। অর্থ একেবারে স্পষ্ট, যখন আমেরিকা নিজের অর্থনীতিকে ডুবিয়ে দিচ্ছে, তখন ভারত ও রাশিয়া মিলে ভবিষ্যতের প্রযুক্তি ও শক্তি নিরাপত্তা নিয়ে গোপন চুক্তিতে পৌঁছাচ্ছে। এবং এই চুক্তির প্রভাব শুধু ভারত বা রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি সরাসরি প্রভাব ফেলবে আমেরিকার ইন্দো প্যাসিফিক কৌশল, কোয়াড চুক্তি এবং ব্রিক্স সম্প্রসারণ পরিকল্পনার উপর। এখন প্রশ্ন উঠছে, তাহলে আমেরিকা কি করবে? উত্তর একটাই, আমেরিকা এখন পতনের পথে। রাশিয়া নিউক্লিয়ার চুক্তি ছিঁড়ে ফেলেছে। ভারত আর আমেরিকার কথা অন্ধভাবে শুনতে রাজি নয়। চীনও তাইওয়ানের উপর চাপ বাড়াচ্ছে এবং আমেরিকার ভিতরে নিজেই চলছে শেয়ার মার্কেট ধস, মন্দা ও বিনিয়োগকারীদের ব্যাপক পলায়ন। আর এই সব কিছুর মধ্যেই ভারত প্রতিটি পদক্ষেপ অত্যন্ত কৌশলে ও বুদ্ধিমত্তার সঙ্গে নিচ্ছে। ডোভাল সাহেবের এই সফর শুধু রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সেই নতুন মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডারের ভিত্তি তৈরি করছে, যেখানে আমেরিকা আর একমাত্র সুপার পাওয়ার থাকবে না। আর ঠিক এই কারণেই আমেরিকা এখন ক্রমাগত বিভ্রান্ত ও উত্তেজিত হয়ে উঠছে। এমন পরিস্থিতিতে ট্রাম্প ঘনিষ্ঠ একাধিক সূত্র বলছে, যদি ভারত রাশিয়ার সঙ্গে নিউক্লিয়ার এনার্জি সেক্টরে সরাসরি সহযোগিতা শুরু করে, তাহলে আমেরিকা ভারতের উপর 500% পর্যন্ত ট্যারিফ চাপানোর মতো হুমকি দিতে পারে। তবুও বাস্তব বলছে, ভারত ইতিমধ্যেই এক ধাপ এগিয়ে গেছে, কারণ মহারাষ্ট্র সরকার এবং রাশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মৌ স্বাক্ষরিত হয়েছে, যার অধীনে থোরিয়াম ভিত্তিক স্মল মডুলার রিয়্যাক্টর নির্মাণ করা হবে। এখন নিচে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আপনার কি মনে হয়, ভারতকে এখন খোলাখুলি রাশিয়ার সঙ্গে নিউক্লিয়ার এগ্রিমেন্ট করে ফেলা উচিত? কারণ নিউক্লিয়ার শক্তির বহু শিল্পক্ষেত্রে ব্যবহার আছে ভারতের ভিতরে, এবং এটা শুধু শক্তি উৎপাদনের নয়, বরং ভারতের আত্মনির্ভরতার দিকেও এক বিশাল পদক্ষেপ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে ভারত আর কেবল এক বিশ্বশক্তির হাতের সৈনিক নয়, বরং আসল খেলোয়াড় হয়ে উঠেছে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করুন। জয় হিন্দ।